হরে কৃষ্ণ, সবাইকে স্বাগত জানাই। জয় শ্রীল প্রভুপাদ, শ্রীল গুরু মহারাজ। আজকে একটি অসাধারণ টপিক নিয়ে আমরা আলোচনা করব, সেটি হচ্ছে বিল্বপত্র কেন দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। তো সে সম্পর্কে পুরাণে খুব সুন্দর একটি উপাখ্যান রয়েছে। একসময় মাতা লক্ষ্মী দেবী তিনি প্রভু নারায়ণকে জিজ্ঞাসা করছেন যে হে প্রভু, আমি কি করে আপনার অত্যন্ত প্রিয় হতে পারি? তখন প্রভু নারায়ণ মাতা লক্ষ্মী দেবীকে বললেন যে তুমি যদি আমার অত্যন্ত প্রিয় হতে চাও তাহলে আমার অত্যন্ত প্রিয় দেবাদিদেব মহাদেব, তাকে তোমাকে তপস্যার মাধ্যমে প্রসন্ন করতে হবে। তখন মাতা লক্ষ্মী দেবী তার প্রভু নারায়ণের আজ্ঞা অনুসারে তিনি মহাদেবকে প্রসন্ন করার জন্যে কঠোর তপস্যায় তিনি মগ্ন হলেন। দশ হাজার বছর ব্যাপী তিনি এক কঠোর তপস্যা করছেন। প্রতিদিন নিকটস্থ পদ্ম সরোবর থেকে তিনি একশোটি পদ্ম নিয়ে এসে তিনি মহাদেবের উদ্দেশ্যে অর্ঘ্যরূপ সেই পদ্মগুলিকে অর্পণ করতেন। তো একসময় একদিন মাতা লক্ষ্মী দেবী যখন এভাবে পদ্ম অর্পণ করছিলেন, তিনি নিরানব্বইটি পদ্ম অর্পণ করার পরে অবশিষ্ট একটি পদ্ম তিনি দেখতে পাচ্ছেন না, অর্থাৎ একটি পদ্মের সেখানে সংকট রয়েছে। তো তিনি বুঝতে পারছেন না যে এই একটি পদ্ম কোথায় গেল, আমি তো ঠিক ঠিক একশোটি পদ্মই পদ্ম সরোবর থেকে তুলেছিলাম, একটি পদ্ম কেন কম হলো? তখন তিনি বুঝতে পারছেন না, খুব রুদন করছেন। আর ঠিক সেই সময় মহাদেব মাতা লক্ষ্মী দেবীর সম্মুখে তিনি প্রকট হলেন। আর তখন তার পূর্বে, প্রকট হওয়ার পূর্বে মাতা লক্ষ্মী দেবী তিনি সেই একটি পদ্ম খুঁজে না পেয়ে তিনি চিন্তা করলেন যে আমার যে স্তন, সেই স্তন পদ্মের মতো, তো যেহেতু আমি একটি পদ্ম খুঁজে পাচ্ছি না, তাই আমি আমার স্তন মহাদেবকে অর্পণ করব। তো সেজন্যে মাতা লক্ষ্মী দেবী তার স্তন কেটে দেবাদিদেব মহাদেবকে যখন অর্পণ করতে যাবেন, ঠিক সেই মুহূর্তে মহাদেব সেখানে প্রকট হলেন। প্রকট হয়ে তিনি বললেন যে মা, আপনি কি করছেন? আপনি কেন নিজের স্তন কেটে আপনি আমাকে অর্পণ করতে চাইছেন? দয়া করে এটি করবেন না। তখন মহাদেব তার এই মাতা লক্ষ্মী দেবীর সম্মুখে প্রকট হয়ে তিনি মাতা লক্ষ্মী দেবীকে তিনি আশিস প্রদান করলেন যে যেই স্তন আপনি আমাকে অর্পণ করতে চেয়েছিলেন, হ্যাঁ, মাতা লক্ষ্মী দেবী যখন সেই স্তন যখন মহাদেবের উদ্দেশ্যে অর্পণ করতে চেয়েছিলেন, সেখান থেকে একটি বেল বৃক্ষের জন্ম হয়। আর তখন দেবাদিদেব মহাদেব তখন মাতা লক্ষ্মী দেবীকে বলেন যে হে মাতা, আপনি যে কঠোর তপস্যা করে আমাকে প্রসন্ন করলেন, তাতে এই কলিযুগে বিশেষ করে মাতা লক্ষ্মী দেবী নিজেই সে প্রশ্নটি করেছিলেন দেবাদিদেব মহাদেবকে যে হে প্রভু, আমি কঠোর তপস্যা করে আপনাকে প্রসন্ন করেছি, এই কলিহত বদ্ধ জীব যেন আপনাকে সেরূপ প্রসন্ন করতে পারে এবং অতি সহজে সেই রকম কোনো উপায় আপনি বলুন। তখন মহাদেব বলেছিলেন, হে মাতা, আমি আপনাকে বলছি সেই উপায়। আপনি যেরকম কঠোর তপস্যা করে আমাকে প্রসন্ন করলেন, এই কলিহত বদ্ধ জীবের জন্য খুব সহজ একটি উপায় আমি বলছি। এই যে বেল বৃক্ষ যা আপনার এই স্তন থেকে উৎপন্ন হয়েছে, সেই বেল বৃক্ষের যে পত্র, সেই পত্র যদি কেউ আমাকে অর্পণ করে, আপনি যেরূপ কঠোর তপস্যা আমাকে প্রসন্ন করেছেন, শুধু একটি বিল্বপত্র যদি কেউ আমার শিবলিঙ্গের উপরে অর্পণ করে, আমি ঠিক সেইরূপ তার প্রতি প্রসন্ন হব। এবং এই বেল বৃক্ষের যে বেল ফল, সেই বেল ফল হবে সাক্ষাৎ আপনার স্তন যুগল সদৃশ। তো এইভাবে আমরা দেখতে পাই যে বিল্বপত্র কেন দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়। হরে কৃষ্ণ।